ঘেরাও কর্মসূচিতে আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং হুলসেই জোহার জানাই। আপনারা জানেন, পশ্চিম মেদিনীপুর জেলাতে যেখানে মনোরঞ্জন মুর্মুর লড়াই, যেখানে মিঠুন মুর্মুর প্রতিবাদ, সেইখানে দেখবেন হাজার হাজার পুলিশের সমাগম। অথচ আজকে আমাদেরকে বাধ্য করানো হয়েছে রাজনগর গ্রাম পঞ্চায়েত অঞ্চলের ঘেরাও কর্মসূচিতে। কেন ঘেরাও করতে হয়েছে আমাদেরকে? কারণ আদিবাসীরা দিনের পর দিন অত্যাচারিত, বঞ্চিত, নিপীড়িত, যার জন্য বাধ্য হয়ে আজকে আমাদেরকে ঘেরাও ঘেরাও করতে বাধ্য করা হয়েছে। আপনারা জানেন, অপদার্থ সরকার ঘরে ঘরে পানীয় জলের ব্যবস্থা করে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন, দুয়ারে দুয়ারে সরকার করছেন। আজকে ভারত জাকাত মাঝি পারগানা মহল সরকারের দুয়ারে এসছে। কেন এসছে? প্রত্যেকটা জায়গায় দেখবেন যেখানে আদিবাসী বসতি আছে সেইখানে পানীয় জলের ব্যবস্থা নেই, টিউবওয়েলের জল নেই। আবার যেখানে স্কুল আদিবাসী ছেলে মেয়েরা স্কুলে পড়াশোনা করে সেইখানে আপনারা দেখবেন স্কুল আছে তো রাস্তা নেই। আজকে আপনারা সব জায়গায় গিয়ে দেখবেন যেখানে হিন্দু পাড়া রয়েছে, যেখানে মুসলিম পাড়া রয়েছে, সেখানে কোনো কিছুতে অভাব নেই, সব কিছু করে দেওয়া হয়েছে। কেবলমাত্র আদিবাসীদের জন্য সবসময় বঞ্চিত করে রাখা হয়েছে। আর যেখানে আমাদের জনপরগনা মনোরঞ্জন মুর্মুর নেতৃত্বে আজকে যেখানে রাস্তা অবরোধ করা হচ্ছে, যেখানে অঞ্চল ঘেরাও করা হচ্ছে, সেইখানে দেখবেন পশ্চিম মেদিনীপুরে হাজার হাজার পুলিশ দিয়ে আটকানো হচ্ছে। কেন আটকানো হচ্ছে? আমাদের ভাবতে অবাক লাগে যে আজকে আমরা গণতান্ত্রিক দেশে বাস করে আজকে আমাদেরকে অঞ্চল অফিস থেকে রাস্তা, বিডিও অফিস, ডিএম অফিসে ঘেরাও কর্মসূচি গ্রহণ করতে হচ্ছে। ভাবতে অবাক লাগে। আজকে যেসব অপদার্থ পঞ্চায়েত প্রতিনিধি থেকে পঞ্চায়েত সমিতি, ডিএম, এসপি যারা আছেন তারা আমাদেরকে ঘেরাও না করে আমাদের দাবি, আদিবাসীদের দাবি নিয়ে আপনারা আওয়াজ তুলুন না। আজকে আওয়াজ না তুলে আপনারা কি করছেন? আমাদের আন্দোলন কর্মসূচিকে আজকে আমাদের দাবি নিয়ে, মৌলিক অধিকারের দাবি নিয়ে যেখানে আমরা দ্বারস্থ হচ্ছি সেখানে আমাদেরকে বারবার আটকানো হচ্ছে। আজকে শুধু আমরা এই জায়গাতে রাজনগর গ্রাম পঞ্চায়েতে দাঁড়িয়ে, দাসপুর এক নম্বর পঞ্চায়েত সমিতিতে দাঁড়িয়ে, আজকে পশ্চিম মেদিনীপুর বিদ্যাসাগরের মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা হুঁশিয়ার দিয়ে যাচ্ছি, আগামী দিনে যদি আমাদের এই দাবিগুলো না পূরণ হয় তাহলে বৃহত্তর বারবার আমাদেরকে পথে নামানো নামাতে বাধ্য করা হচ্ছে। এটা আপনাদের লজ্জার ব্যাপার নয়, নাকি আমাদের লজ্জার ব্যাপার নয়?
আজকে এই কর্মসূচি থেকে কিছু কিছু মানুষ আছে যারা দেখলাম যে যেনারা এপ্রিল নামে রাজনৈতিক মহলের সঙ্গে আতাত হয়ে একটা সমাজ ষড়যন্ত্র করে সামাজিক সংগঠনকে শেষ করার একটা চক্রান্ত করেছেন। ওনারা দাসপুরে আসার জন্য আজকে আমাকে হুমকি দিচ্ছেন যে দাসপুরে ঢুকতে দেবো না। আমি ওদেরকে চ্যালেঞ্জ করে বলেছিলাম আমি দাসপুরে ঢুকবো, খড়গপুর থেকে যখন দাসপুরে আসতে পেরেছি পুরো ঘাটালটাকে তছনছ করে দিয়ে যাবো। ওদেরকে আমি সাবধান করতে চাই, যারা এপ্রিল ফুল এপ্রিল ফুল পরগনা নামে যারা রাজনৈতিক দলের সঙ্গে আতাত করে, যারা পুলিশ প্রশাসনের সঙ্গে রাত্রিবেলা টাই আপ করে নিজের আচরণ গোছানোর জন্য আজকে আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহল মনোরঞ্জন মুর্মুর নেতৃত্বে যে সংগঠন চলছে তাদেরকে দমানোর জন্য আজকে বিভিন্ন ষড়যন্ত্র করে আমাদের মধ্যে বিভাজন তৈরি করছেন। তাদেরকে এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি হুঁশিয়ার দিয়ে যাই, আপনাদের যারা তৃণমূল পারগানা, আপনারা যদি বাপেদের ক্ষমতা থাকে, আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহল যারা আমরা আমাদের নেতৃত্ব মনোরঞ্জন মুর্মু তার লড়াকু সৈনিক যারা আমরা আছি, আমাদেরকে আজকে দেখা। আমরা এখানে master plan, Ghatal master plan করতে আসিনি, আমরা মাস্টার প্ল্যান করতে এসেছি। এই কথা যেন মনে থাকে। আজকে আমাদেরকে দমানোর জন্য যে পরিকল্পনা চলছে তার মোকাবেলা করতে আমাদের একটুকু পিছু পা হবে না। আগামী দিনে যেন হুঁশিয়ার থাকে। বেশি কথা বলবো না। আমাদের নেতৃত্বরা ঢুকেছেন, ওনারা কি সাদেশ নিয়ে আসেন সেই অপেক্ষায় আমরা আছি। তবে একটা জিনিস বলবো, যেসব অপদার্থ পঞ্চায়েত পাঁচ বছরের পঞ্চায়েত হয়েছেন তাদের দম্ভ অহংকার ঘুরিয়ে দেওয়ার মতো আমাদের ক্ষমতা আছে। আপনারা বাধ্য করবেন না আপনাদের তালা লাগিয়ে ওই অঞ্চলের মধ্যে রেখে দিতে। কারণ এর পরে আপনারা জেনেছেন আগে অনেক ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে তুলে ধরে আমাদের মধ্যে একটা বিবৃতি দিতে চাইছি না। আমরা চাই এই দশ নম্বর গ্রাম রাজনগর গ্রাম পঞ্চায়েতে আমাদের যেসব আদিবাসী সম্প্রদায় মানুষরা আছে, কোল হোক মুন্ডা থেকে আরম্ভ করে তাদের উন্নয়ন হোক। আমরা চাইছি উন্নয়ন হোক। আর উন্নয়ন যদি না হয় কিভাবে আমাদের আদিবাসীদের অধিকার আদায় করতে হয় সেটা ভারত জাকাত মাঝি পারগানা মহল যারা আমরা লড়াকু সৈনিক আছি সেটা আমরা জানি। তাই আপনাদেরকে সাবধান করতে চাই, এই প্রথমবার এই রাজনগর গ্রাম পঞ্চায়েতে আমরা ঘেরাও কর্মসূচি কি প্রতিনিধিমূলক গণ ডেপুটেশন করতে এসেছি। আগামী দিন যখন এই ঘাটাল জুড়ে এই অঞ্চল ঘেরাও করবো তখন আপনাদের পালাবার মতো জায়গা থাকবে না। তাই এখনো সুযোগ আছে, এখনো সময় আছে, আপনারা নিজেদেরকে পরিবর্তন করুন। পাঁচ পাঁচ বছরের পঞ্চায়েত হয়ে আপনাদের ওই চুরি চামারি বন্ধ করে আদিবাসীদের উন্নয়নের জন্য যে কোটি কোটি টাকা আছে সেই কোটি কোটি টাকাকে আপনার আদিবাসী উন্নয়নের কাজে লাগান।
আজকে এই জায়গায় দাঁড়িয়ে দেখছেন আপনারা যে গুটি কয়েক লোক, আগামী দিনে এর চেয়ে যখন বৃহত্তর আন্দোলনে নামবো তখন আপনারা দেখতে পাবেন আমাদের কত লোক আছে। আর যারা এইখানে পুলিশ প্রশাসন আছেন তাদেরকে অনুরোধ করবো, আমাদেরকে স্বাধীন গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করছি, আমাদের মৌলিক অধিকার নিয়ে আমরা রাস্তায় নামছি। আপনাদের কাছে করে করে অনুরোধ করবো, আপনারা আমাদেরকে না আটকে আপনারা আপনারা আপনাদের প্রতিনিধি যিনি ওসি সাহেব আছেন, আইসি সাহেব আছেন, যিনি সিআই আছেন, এসডিওপি সাহেব আছেন, আমাদের প্রতিনিধিদের সঙ্গে আপনারা বসে আমাদের দাবি দাবাকে আপনাদের আপনাদের যে গ্রাম পঞ্চায়েত বিডিও অফিস আছে, জেলা পরিষদ অফিস আছে, ডিএমও আছে, ওইখানে আওয়াজ তুলুন। বেশি কথা বলবো না, অনেক বক্তা আছে। সবাইকে আমার পক্ষ থেকে আবার হুল সংগ্রামী অভিনন্দন এবং জোহার জানিয়ে এইখানে শেষ করলাম। জোহার।